আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কিভাবে ডিপসিক অ্যাপটি ব্যবহার করবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই এখন শুরু করা যাক। আপনি যদি ডিপসিক অ্যাপটি ব্যবহার করতে চান, এর জন্য আপনি সর্বপ্রথম প্লে স্টোর অ্যাপে আপনি ক্লিক করবেন। ওকে, প্লে স্টোর অ্যাপে যাওয়ার পরে এখানে আপনি সার্চ করবেন ডিপসিক, তারপর এই অ্যাপটি আসবে, তারপরে ইনস্টল করবেন। আর ইনস্টল হতে একটু সময় নেবে, এর জন্য আপনি একটু অপেক্ষা করবেন। ওকে, অ্যাপটি এর জন্য একটু অপেক্ষা করবেন। ওকে, ইনস্টল হয়ে গেছে। এখন আপনি কি করবেন, ব্যাক করবেন। ব্যাক করে আপনি কি করবেন, হোম স্ক্রিনে চলে যাবেন। ওকে, ডিপসিক অ্যাপটির উপর আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনি কি করবেন, যেহেতু এখনো আমাদের কোনো ধরনের অ্যাকাউন্ট নেই, এর জন্য আমরা কি করব, সাইন আপ অপশনে ক্লিক করব। ওকে, সাইন আপ অপশনে ক্লিক করার পর এখানে একটা ইমেল দিয়ে দিবেন। আপনার ফোনে যে ইমেলটি রয়েছে ইমেলটি এখানে দিয়ে দিবেন। আর এখানে একটা স্ট্রং একটি পাসওয়ার্ড দিবেন, যেমন স্মল লেটার, ক্যাপিটাল লেটার এবং সংখ্যা মিলিয়ে। ওকে, দিয়ে দিবার পর আপনি কি করবেন, দেখুন এখানে সেন্ড কোড দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, সেন্ড কোডে ক্লিক করার পর এখানে আপনাকে একটা ক্যাপচা দেখাবে। এখানে বলবে সবুজ সবচেয়ে যে ছোট একটা আইকন আছে, এখানে আপনার ক্লিক করতে হবে, অথবা এখানে যা লেখা আসে, যে কালারের লেখা আসে। তারপর আপনি কি করবেন, ইমেলে আপনি জিমেল অ্যাপে চলে যাবেন। জিমেল অ্যাপে চলে যাবেন, দেখুন ডিপসিক, এই ইমেলের উপর আপনি ক্লিক করবেন। ওকে, ইমেলের উপর ক্লিক করার পরে এটি আপনি কপি করবেন। কোডটি কপি করার পরে এখানে আপনি দিয়ে দিবেন। ওকে, কোডটি দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, সাইন আপ এখানে আপনি ক্লিক করবেন। তারপরে অ্যাপটা ওপেন হবে। এখন আপনি কি করবেন, এখানে আপনি যাই লিখেন তারা আপনার এই অ্যাপটা আপনার প্রশ্নের উত্তর দিবে। দেখুন আমি প্রথমে হাই পাঠাইছি, তারপর এখানে আমি তাদেরকে একটি প্রশ্ন করব। আমি যে প্রশ্নটাই করি তারা সেই উত্তরটা দিবে। বাংলা ভাষা নিয়ে একটি কবিতা লিখুন। এখন আমি এইটা দিয়ে দিব, সেন্ড করব। তারপরে তারা বাংলা ভাষা নিয়ে একটা এই অ্যাপটা একটা কবিতা লিখে দিবে। এবং আপনি যাই প্রশ্ন করেন এই ডিপসিক অ্যাপ আপনার প্রশ্নের উত্তর দিবে। দেখুন অনেক বড় একটা কবিতা বাংলা ভাষা নিয়ে তারা দিয়ে দিচ্ছে। এই অ্যাপটা কিন্তু এখানে লিখে নিয়েছে। এখন আমি লিখব টাকা নিয়ে একটি কবিতা লিখুন। ওকে, দেখি কি লিখে এবং কি প্রশ্নের উত্তর দেয়। দেখুন অনেক সুন্দর টাকা নিয়ে একটা কবিতা লিখে দিছে এবং আপনি যাই প্রশ্ন করেন তারা সে প্রশ্নের উত্তর দিবে। ওকে, দেখুন খুব সুন্দর একটি কবিতা লিখে দিয়েছে টাকা নিয়ে। তারপর এখন আরেকটা প্রশ্ন করি, বাংলাদেশের আয়তন কত, এটা আমরা অনেকেই জানি। তারপর ভিডিওটা বড় হয়ে যাবে, এখানে সাধারণ একটি প্রশ্ন করছি। ওকে দেখি, ওকে আপনি যা আপনার মনের ভিতরে আছেন, আপনি যে কোনো প্রশ্ন এই অ্যাপের ভিতরে আপনি করতে পারেন, তার উত্তর আপনি পেয়ে যাবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।